আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ফুলকপি দিয়ে দারুণ একটা মজাদার রেসিপি বানিয়েছি। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ চিকেনের মতো স্বাদ। তো দেখেন কিভাবে বানাই। আজকে আমাদের ফুলকপি কাটছিল, তাই অনেকগুলো ফুলকপি রয়েছে। তো কি করব, ফুলকপি দেখি একটা রেসিপি বানাই। ফ্রেশ আটা নিয়ে নিলাম, একটু আটা নেব। চাট মশলা, বাড়তি কোনো মশলা দেব না, কারণ চাট মশলার মধ্যে সব মশলা অ্যাড করে, তাই বাড়তি কোনো মশলা দেব না। হলুদের গুঁড়ো একসাথে মিক্স করে নেব। একটু পানি দিয়ে মিক্স করে নিব, মানে নিয়ম মতো পানি দিব, বেশি পাতলা করব না আর বেশি ঘন না। ভালো করে মিক্স করে নিব। আমার আর একটু পানি দিতে হবে, একটু একটু করে পানি দিচ্ছি যাতে পাতলা না হয়ে যায়। আসলে রাত্রে ভিডিও করতেছি তো, তাই বেশি একটা ভালো হচ্ছে না। তো এই যে একটা মিশ্রণ বানিয়েছি, এই যে এরকম। এখন ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নিব। হয়ে গেছে, তুলে ফেলবো।
আমি বাকি কয়টাও ভেজে নিব ক্যামেরা অফ করে। এই যে বানানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে, একদম চিকেন ফেল হয়ে যাবে, মানে চিকেনের স্বাদে একদম। বিসমিল্লাহ। দেখুন সত্যি অসাধারণ। এভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা মজা, সত্যি অসাধারণ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।